আমি জবা।
ও যদি কইতো জবা নিশ্চয়ই সব করবার পারবো।
ওই কেউ মেয়েটার রান্না আমি কেন খাবো?
সাবধান সাবধান বাড়াবো। জবা কিন্তু এই বাড়ির ছোট বউ, কথায় কথায় তুমি ওরে অপমান করবা, এই কামটা কিন্তু একদম ঠিক হইতাছে না।
সংসার যেমন সংসারের জায়গায় থাকবে, দেশকেও তেমন দেশের জায়গাটা দিতে হবে। দেশের বিপদে এগিয়ে আসতে হবে তোকে, দাঁড়াতে হবে বিপুলের পাশে। ও যাই হোক, ও তো ভালো বন্ধু তোর, ওর বিপদে পাশে দাঁড়াবি না তুই?
উন্নয়ন নয়, উন্নয়ন নয়, প্রকৃতি ধ্বংস করে। উন্নয়ন নয়, উন্নয়ন নয়, রুখে দাঁড়াও, রুখে দাঁড়াও, দখলদাররা সরে যাও।
এইসব ফাইজলামির মানে কি? আমি কিন্তু পুলিশ ডাকবো।
থামো থামো, তোমরা সবাই থামো প্লিজ। ওনাদের তো একটাই বাঁচার উপায় আছে, কোনো প্রতিবাদ আসলেই পুলিশ দিয়ে আমাদের ব্যবস্থা নেওয়া। ওনাদের কোনো প্রতিবাদ সহ্য হয় না, সেটা বাইরে হোক আর হোক ঘরে।
এই প্রতিবাদ আপনি কি আপনার পার্সোনাল ক্ষোভ থেকে ডেকেছেন?
পার্সোনাল ক্ষোভ তো অবশ্যই মিঠু সাহেব। যে শিশু কাননে আপনারা দখল করতে চাইছেন, সেই শিশু কাননে আমি জন্মের পর থেকে বেড়ে উঠেছি। ঢাকা শহরে যেসব সবুজ গাছ, জলাশয়, খেলার মাঠের ঘাস রয়েছে, তা তো আপনারা মেরেই ফেলেছেন। আর যতটুকু আকাশ দেখা যায় তাও ইট পাথরের জঙ্গল দিয়ে আপনারা ঢেকে দিতে চাইছেন উন্নয়নের নামে,
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
এমপ্লয়মেন্টের নামে। কিন্তু শিশু কানন, শিশু কানন এখনো ব্যতিক্রম। এখানে এখানে শিশুদের খেলার মাঠ আছে, তাদের বড় হওয়ার জায়গা আছে, তাদের সম্পূর্ণ বিকাশ ঘটার জায়গা আছে। আর সেই জায়গাটাকে নিশ্চিহ্ন করে দিয়ে মার্কেট গড়ে তুলতে যাচ্ছে না। আর সেই মার্কেটটা শুধু পৃথিবীর নয়, এই জগতের নয়, মহাজগতের সবচেয়ে বড় মার্কেট। এটা তো আমরা মেনে নেব না মিঠু সাহেব, কোনোভাবেই মেনে নেব না। আর এই প্রকৃতি, এই পৃথিবী আমার পার্সোনাল ব্যাপার, আমাদের পার্সোনাল ব্যাপার। নাকি
আমরা কিছুই দখল করছি না। জামিল সাহেব নিজে রাজি হয়েছেন সেখানে মার্কেট করার জন্য।
নাকি চাপ দিয়ে রাজি করানো হয়েছে? ওনাকে তো এর আগেও হুমকি আর ভয় দেখানো হয়েছিল। তা কি বলে ভয় দেখিয়েছিলেন আপনি?
খবরদার, একদম বাজে কথা বলবেন না।
আপনারা কি জানেন আপনাদের এত বড় নেতা রাতের বেলা কি করে? রাত 12টার পর এই নেতা বিবাহিত মানুষদের, বিবাহিত নারীদের ফোন দেয়। এটা জানেন আপনারা যারা এই নেতার পেছনে দাঁড়িয়ে আন্দোলন করছেন? এত বড় নেতার চরিত্রে যদি সমস্যা থাকে, এটা একটা বিরাট সমস্যা।
একদম বাজে কথা বলবেন না, আমরা এখানে অনেক মানুষ আছি, কিন্তু আপনি একদম ছাড়ে দেবো না।
এত রাত কেন? বিপুল ভাই কি আপনার বউকে ফোন দিয়েছে নাকি?
বিপুল ভাইকে মিথ্যা কথা বলে ছোট করতে যাচ্ছেন, আমরা কিন্তু একদম ছাড়বো না। ধর ধর ধর।
চলো চলো।
মানি না, মানবো না। গাছ লাগাও, প্রকৃতি বাঁচাও, শিশু কানন রক্ষা করো।
আরে আপনি কি পাগল হয়ে গেছেন? হ্যাঁ, এতগুলো মানুষের সাথে কি করতে চান আপনি? আরে পাবলিক সেন্টিমেন্ট বোঝেন স্যার। আমার একবার হয়েছিল, যাই হোক সেটা পরে বলি। চলুন তো, চলুন তাড়াতাড়ি অফিস চলুন, আসুন।
দখলদাররা সরে যাও, দখলদাররা সরে যাও, শিশু কানন রক্ষা করো।
আপনি এখনই পুলিশকে কল করুন। আমার অফিসের সামনে এসব চরিত্রহীন মানুষকে আমি একদম দেখতে চাই না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। চরিত্রহীন? আপনি কার কথা বলছেন স্যার?
এরকম বিশৃঙ্খলা আমি একদম সহ্য করব না। কি ভেবেছে ওরা?
শান্ত হন স্যার, শান্ত হন। আপনি এখন এই অফিসের সিইও, আপনাকে আরো ঠান্ডা মাথায় ভেবে চিনতে কাজ করতে হবে। স্যার আমি শুনলাম সেই সকাল থেকেই নাকি জামিল সাহেব এসে বসে আছে সমস্ত কাগজপত্র নিয়ে।
উনি চলে এসেছেন, আর সাথে করে কি এই প্রতিবাদ সভাও নিয়ে এসেছেন নাকি?
আমি ঠিক ভালো করে জানি না স্যার, তবে এই প্রতিবাদের সঙ্গে জামিল সাহেবের কোনো যোগ আছে বলে আমার মনে হয় না। আন্দোলনকারীরা চাইছে এই ডিলটাই যেন না হয়। তাহলে একদিকে তারা জামিল সাহেবের বিরুদ্ধে আর কি, মানে ওরা শিশু কানুনটাকে বাঁচাতে চায়। আপনি ভাববেন না স্যার, এই সামান্য কিছু টাকা পয়সা খাওয়ালে এই আন্দোলনকারীরা সব প্লেন হয়ে যাবে। এই বয়সে তো আমি কম দেখলাম না সব। এখন চলেন স্যার, কনফারেন্স রুমে চলেন। আপনার আসার অপেক্ষায় আমি কিন্তু এখনো কনফারেন্স রুমে যাইনি। জামিল সাহেব ওখানে বসে আছে। শুনি চুরি নাকি খুব গম্ভীর মানুষ।
ঠিক আছে চলেন। আসসালামু আলাইকুম। এই বাচ্চাটাকে
হবে হয়তো অফিসের কারো। আচ্ছা বাদ দিন, চলুন তো স্যার, আসুন।
ও
তোমার কইছি না দুষ্টুমি না করতে, আসো তুমি চুপচাপ বসে থাকো।
শিশু কাননের যে জায়গাটা আছে তার একটা মূল্য, গাছপালার একটা মূল্য, আর স্থাপনার একটা মূল্য, সব মিলিয়ে আমরা।
গুড মর্নিং জামিল সাহেব। Good morning every. ভাবি, তুমি এখানে?
গুড মর্নিং মিঠু সাহেব। গুড মর্নিং সুমিত সাহেব।
Good morning madam.
ভাবি তুমি ঠিক আছো তো?
ঠিক না থাকলে এখানে আসি কি করে?
আরে তুমি এখানে কেন? তুমি বাড়িতে কেন যাওনি? মানে অফিসে কি করছো?
শিশু কাননের ভবিষ্যৎ কর্ণধারকে তো এখানে আসতেই হবে মিঠু সাহেব।
কর্ণধার?
কর্ণধার?
এখন থেকে রেহনুমাই শিশু কাননের নতুন কর্ণধার।
আর কেউ কি আসবে মিঠু সাহেব, নাকি আমরা আমাদের ডিলের ব্যাপারটা নিয়ে আলাপ শুরু করব? অ্যাকচুয়ালি আমরা অনেক আগে এসেছি, অনেকটা দেরি হয়ে গেছে।
Excuse me.
প্রকৃতি ধ্বংস করে, উন্নয়ন নয়, উন্নয়ন নয়, শিশু কানন রক্ষা করো।
ব্যাপার আমি তো কিছু বুঝতে পারছি না, কিসের আন্দোলন? মিঠুকে সিও পদ থেকে নামানোর আন্দোলন নাকি? হ্যাঁ?
গাছ লাগাও, পরিবেশ বাঁচাও। দখল বাজরা দূর হোক। শিশু কানন রক্ষা করো। গাছ লাগাও, পরিবেশ বাঁচাও। দখল বাজরা দূর হোক। শিশু কানন রক্ষা করো। পরিবেশ বাঁচলে বাঁচবে মানুষ। দখল বাজরা সরে দাঁড়াও। পরিবেশ বাঁচলে বাঁচবে মানুষ।
শিশু কারণের জন্য আন্দোলন, কি হচ্ছে বুঝতে পারছি না।
প্রকৃতি ধ্বংস করে উন্নয়ন নয়, উন্নয়ন নয়।
হ্যালো, অফিসের বাইরে এখানে কিসের আন্দোলন চলছে?
দখল বাজরা সরে দাঁড়াও। পরিবেশ বাঁচলে বাঁচবে মানুষ। দখল বাজরা সরে দাঁড়াও।
হ্যালো হ্যালো, সুমিত সাহেব, কিছু শুনতে পাচ্ছি না আমি।
মানি না, মানবো না।
বিশাল ঘটনা ঘটে গেছে ম্যাডাম।
রুখে দাঁড়াও, রুখে দাঁড়াও।
আরে কি হয়েছে?
আরে রেহনুমা, রেহনুমা এসেছে অফিসে।
মানি না, মানবো না।
কার মা এসেছে?
আরে ম্যাডাম, মানে ম্যাডাম রেহনুমা, রেহনুমা এসেছে অফিসে।
আমি এখনো ক্লিয়ারলি শুনতে পাচ্ছি না।
রুখে দাঁড়াও, রুখে দাঁড়াও।
আপনার মা এসেছেন?
ম্যাডাম জলদি আপনারা একটু অফিসে আসুন তো আগে, তারপরে বলছি সব।
শিশু কানন রক্ষা করো, শিশু কানন রক্ষা করো। দখল বাজরা সরে দাঁড়াও। শিশু কানন রক্ষা করো। দখল বাজরা সরে দাঁড়াও। প্রকৃতি ধ্বংস করে
কে এসেছে?
ক্লিয়ার না, সম্ভবত ওনার মা এসেছেন অফিসে।
উন্নয়ন নয়, উন্নয়ন নয়। দখল বাজরা সরে দাঁড়াও।
সুমিত সাহেবের মা?
দখল বাজরা সরে দাঁড়াও।
উনি কেন অফিসে আসবেন?
পরিবেশ বাঁচলে
সেটাই তো আমি বুঝতে পারছি না।
এই সুমিত সাহেবের না সমস্যা আছে।
বাঁচবে মানুষ, বাঁচবে মানুষ। দখল বাজরা সরে দাঁড়াও।
আজকে এত ইম্পর্টেন্ট একটা দিনে কেন ওনার মাকে নিয়ে আসবেন?
মানি না, মানবো না। রুখে দাঁড়াও, রুখে দাঁড়াও।
ভাতের নিচে চাইছেন নাকি আজকে?
শিশু কানন রক্ষা করো।
ঠিক আছে, দেখছি গিয়ে। নামো এখন গাড়ি থেকে।
শিশু কানন রক্ষা করো। দখল বাজরা সরে দাঁড়াও। প্রকৃতি বাঁচাও, প্রকৃতি বাঁচাও। দখল বাজরা সরে দাঁড়াও। দখল বাজরা সরে দাঁড়াও। দখল বাজরা সরে দাঁড়াও। পরিবেশ রক্ষা করো। মানি না, মানবো না। প্রকৃতি বাঁচাও, প্রকৃতি বাঁচাও।
কি করবো এখন? রেহনুমা অফিসে আসলো কেন? কিছুই তো বুঝতে পারছি না। কর্ণধার বলল তাকে, কিসের কর্ণধার? নাকি আমাদেরকে ধরতে এসেছে অফিসে? প্রথমে প্রশ্ন করবে, তারপরে পুলিশ দিয়ে অ্যারেস্ট করাবে আমাদের। ইয়েস। আচ্ছা, রেহনুমাকে খুন করার প্ল্যানটা জেনে গেছে নাকি ওরা? ও, আমার তো মাথায় কিছুই কাজ করছে না। করি।
তোমার ছোটাছুটি করতে মানা করছি না আমি?
এই হালিফ, হালিফ, মেয়েটাকে আমার প্যান্টের কি অবস্থা করেছে তুমি দেখেছো? কতগুলো মিটিং।
আমারে মাফ কইরা দিয়েন, আমি দেখতে পাই নাই।
তোমার যে চেয়ার দেখা দিছি সেইখানে গিয়ে চুপ মেরে বসে থাকো, নাহলে কিন্তু আমি ভিতরে গিয়া বলে দেবো তোমার আব্বা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই এই মেয়ে, কে তুমি? কি চাও এখানে? আরে কে এই মেয়ে আমার এতগুলো গুরুত্বপূর্ণ কাগজ নষ্ট করে দিল?
এই মেয়ে, কে তুমি?
ভাবি, তুমি এতদিন কোথায় ছিলে, কি করেছো? আর তুমি শুধু জবার সাথেই কেন কথা বলেছো বলো তো? আমার সাথে কেন কথা বলোনি ভাবি? আমার উপর তোমার কিসের এত অভিমান বলো তো?
মিঠু, থাক না এখন এইসব কথা।
না না, থাকবে কেন ভাবি? তুমি চলে যাওয়ার পর তোমার জন্য আমরা কি না করেছি। আমি, মেজো ভাইয়া, বাবা পাগলের মতো 2-3 দিন পথে পথে তোমাকে খুঁজেছি, সব আত্মীয় স্বজনের বাসায় খোঁজ নিয়েছি, পুলিশের কাছে পর্যন্ত গিয়েছি, কিন্তু কিন্তু তোমার কোনো হদিসই পাইনি ভাবি আমরা।
আমাদের তো একটা জরুরি মিটিং আছে, তোর প্রশ্নের উত্তরগুলো না হয় মিটিং শেষ করে দেয়া যাবে।
কি বেয়াদব একটা মেয়ে রে বাবা। এই ওকে বের করে দাও, বের করে দাও এখান থেকে।
আমি তো ইচ্ছা কইরা ফালাই নাই।
ওইটা আমার টুনির গলা না?
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
একটু কাগজ পড়ছে তো কি হয়েছে, এই জন্য আমায় এতগুলা বকবেন?
এখানে কে কে মেয়েটা?
উনারে কেন জিজ্ঞেস করতেছেন? আমারে জিজ্ঞেস করেন আমি কেডা?
এই মেয়ে তো দেখছি মহাপাজি।
আমি মোটেও পাজি না, আর যদি পাজি হয়ে থাকে তাহলে তুমি আর তোমরা দুইজন।
যাদব মেয়ে, কত বড় সাহস, মারবে একটা।
বাহ বাহ বাহ, কাগজও ফেলে দিয়েছো তুমি। হ্যাঁ, তারপর তো আমাকে তো, যাই হোক, good good, very good very good. মনে হচ্ছে এবার অফিসে একটা পুরোপুরি ধ্বংসলীলা শুরু হয়ে যাবে।
কি হয়েছে?
আমি তো ভালো মতো চেয়ারে বসতেই নিছিলাম, তখনই উনি আইসা পড়ে আর ওনার সাথে ধাক্কা লাগা সব কাগজ পইড়া যায়।
কাগজগুলো সুন্দর করে তুলে দাও। তাকে তুমি সরি বলেছো? আগে সরি বলো, তারপরে কাগজগুলো তোলো।
সরি।
থাক, আমি তুলে দিতেছি।
না, টুনি নিজের কাজ নিজে করতে জানে।
উনি যে আমায় এতক্ষণ ধরে বকাঝকা করলো, ওনারও তো আমায় সরি বলা উচিত।
একজনের উপরে তোর চোখ রাখন লাগবো।
চোখ রাখতে হবে মানে?
আরে মানে কই যায়, কি করে, কার লগে মিশে না মিশে, তোর সব খেয়াল রাখন লাগবো।
আমাদের যদি চুক্তিটা করতে হয় তাহলে সেটা করতে হবে বড় ভাবির সাথে।
অসম্ভব, অসম্ভব। ওর সাথে আমি কোনো চুক্তিতে বসবো না।
আমিও না।
ম্যাডাম, আমি বুঝতে পারছি না, পৃথিবীতে এত মানুষ থাকতে গিয়ে, দেখুন আপনি কিছু মনে করবেন না কিন্তু আবার আপনাকেই কেন এই শিশু কাননের প্রধান করবেন জামিল সাহেব, বলুন তো?
কারণ উনি সেটার যোগ্য। অনেকের মাঝে একমাত্র উনি সেটার যোগ্য।
কিন্তু যেইখানে শিশু কাননের প্রধান নিজেই চাইতেছে জায়গাটা বিক্রি করে দিতে, সেইখানে তোমাগো
এটা ওনার বিরুদ্ধেও প্রতিবাদ।